দুশো চুয়ান্ন গঠন করার জন্য ওয়ান ব্যতীত বাকি সব সংখ্যাগুলাই লাগতেছে। আমরা প্রয়োজনে ক্যালকুলেটর দিয়ে একশো আঠাশ, চৌষট্টি, বত্রিশ, ষোলো, আট, চার, দুই এই সংখ্যাগুলো যোগ করে দেখতে পারি, এগুলোর যোগফল দুইশো চুয়ান্নই হবে। ওকে, তারপর আমি নিচে কি করেছি, নিচে আমি প্রথমে একশো সাতাশটাকে সমান দিয়ে ওই যে উপরের বক্সে যে একশো সাতাশের বাইনারি মানটা আছে আট বিটে সেইটাকে লিখেছি। লিখে এখন মাইনাস একশো সাতাশ বের করার জন্য আমাকে প্রথমে উক্ত বাইনারি সংখ্যাটি একের পরিপূরক গঠন করতে হবে। একের পরিপূরক বলতে আসলে এটাই বোঝাচ্ছে, অথবা ওয়ান এস কমপ্লিমেন্ট। আমি উপরোক্ত সংখ্যাটিকে এখন পরিবর্তন করে ফেলবো। কীভাবে পরিবর্তন করব? উক্ত সংখ্যাটির প্রতিটি বিটকে আমি উল্টিয়ে ফেলবো, ওয়ানের জায়গায় জিরো এবং জিরো এর জায়গায় ওয়ান লিখব। তোমরা ভালো করে লক্ষ্য করো, এই যে এখানে আমি কি করছি, একশো সাতাশ ইকুয়াল টু যে বাইনারি সংখ্যা দেওয়া ছিল তার নিচের লাইনটি, নিচের লাইনটিতে আমি ওয়ানের জায়গায় জিরো, ওয়ানের জায়গায় জিরো, মানে এক দুই তিন চার পাঁচ ও সাতটা ওয়ান ছিল, আমি সাতটা জিরো এবং জিরো এর জায়গায় ওয়ান দিয়ে দিছি। তারপরে আমি নতুন যে লাইনটি পেয়েছি সেটি হচ্ছে ওয়ান দিয়ে তিন তিন সাতটা শূন্য, তার সাথে আমি আবার এক একটা যোগ করে ফেলবো। যোগ করার পরে কি হয়েছে, এক আর শূন্য এক, আর জিরোগুলা ধারাবাহিক নিচে নেমে গেছে, একটাও নিচে নেমে গেছে। যখন আমি যে সংখ্যাটা যোগ করার পর আমি যে সংখ্যাটা পেয়েছি সেই সংখ্যাটাই হচ্ছে আসলে মাইনাস একশো সাতাশ, আর এটাই হচ্ছে দুইয়ের পরিপূরক। তো আমি মাইনাস একশো সাতাশ বের করে ফেলেছি। এখন আমি দুইশো দুইশো চুয়ান্ন যে সংখ্যাটা আছে এটার আগে কোনো চিহ্ন দেয়া নেই বলে আমি ধরে নেব এটার আগে প্লাস চিহ্ন আছে। তাই আমি কি করব, এখন এই প্লাস দুইশো চুয়ান্নকে আমি অলরেডি বক্সের ভিতরে বাইনারিতে লিখে লিখছি। আমি এই সংখ্যাটিকে এই যে মাইনাস একশো সাতাশ যে বাইনারি সংখ্যাটি আছে তার নিচে এনে সাজিয়ে লিখব, লিখে আমি দুটি সংখ্যা যোগ করে ফেলব। যোগ করলে আমি জানি দুইশো চুয়ান্ন থেকে একশো সাতাশ বিয়োগ করলে উত্তর হবে প্লাস একশো সাতাশ। যেহেতু দুইশো চুয়ান্ন সংখ্যাটির চিহ্ন, দুইশো চুয়ান্ন সংখ্যাটি বড় এবং এটার কোনো চিহ্ন দেওয়া নেই, ধরে নেব আমরা একটা প্লাস আছে, তাই প্লাস চিহ্ন আলা সংখ্যাটি বড়। সো এটা থেকে একশো সাতাশ চলে গেলে একশো সাতাশ থাকবে এবং চিহ্ন হবে প্লাস। আর আমি এখানে যোগটা কীভাবে করেছি, একে শূন্য এক, শূন্য একে শূন্য এক, শূন্য একে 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 এক, আর সবার লাস্টে এক আর একে দশ হয়েছে। দশ হওয়ার পর দেখা যাচ্ছে ফাইনাল লাইনে যে সংখ্যাটি আসছে এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়টি গড় হয়ে গেছে। নয়টি গড় মানে নয়টি বিট হয়ে গেছে।